আসসালামু আলাইকুম আঙ্কেল, সোজা গেলে কি বাজার পড়বো?
তেমনি বাজার।
তেমুহনি বাজার। এটা কি ছাতারপাইয়ার মধ্যে পড়ছে?
না না, এটা শিলাদি পড়ছে।
এটা কিসের মধ্যে? ওইটা শিলাদির,
শিলাদি মাথা করে বা Bashurhat তিন রাস্তার মাথায় পড়ছে।
মানে ওইটা তাহলে আরেকটা ওইদিকে সেনবাগের মধ্যে না?
না, এটা সেনবাগের মাঝে পড়ছে।
শিলাদি ও সেনবাগ। ও আচ্ছা, শিলাদি আলাদা ইউনিয়ন।
হ্যাঁ, না ইউনিয়ন এটাই ছাতারপাইয়া ইউনিয়ন তেমনি বাজার।
আচ্ছা, সামনে তেমুহনি বাজার না? আচ্ছা, এটা কি শিলাদি গ্রাম না এটা ছাতারপাইয়া গ্রাম?
এটা ছাতারপাইয়া সামনে।
শিলাদি গ্রাম কোনটা সামনে? আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি আছি ছাতারপাইয়া বাজার, আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন। তো ছাতারপাইয়া বাজার থেকে শিলাদির দিকে যে রোডটা গেছে ওই রোডটা ধরে একদম ভিতরের দিকে যাব। সামনে পথিমধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাবো আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আজকে সম্পূর্ণ ভিডিওটাই থাকবে কিন্তু ছাতারপাইয়া ইউনিয়নের মধ্যে, সেনবাগ উপজেলা, নোয়াখালী জেলা। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন।
তেমুহনি Road, ছাতারপাইয়া বাজার।
আমরা যে রোডটা ধরে যাইতেছি এই রোডটাকে তেমুহনি Road ছাতারপাইয়া বাজার বলা হয়। এই রোডের সম্পূর্ণ অংশটাই দেখাবো আজকের ভিডিওতে। আমি তেমুহনি বাজার পর্যন্ত যাব, পুরাটাই দেখাবো। এদিকের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং কি এদিকের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো আমরা এখন এই রোডটা ধরে সামনের দিকে যাব। সামনে আরো পথিমধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাবো। এদিকের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু সুন্দর। রোডটা কিন্তু অনেকাংশে ভাঙা, আবার কিছু অংশে ভালো, তবে সম্পূর্ণ রোডটাই অনেকগুলা ধুলাবালি। আমি সম্পূর্ণটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
Feni Noakhali YouTube channel ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলা ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। যে রোডটা ধরে আমরা এখন যাইতেছি এই রোডটার অনেক আগ থেকে মতামত দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হয় নাই। তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ছাতারপাইয়া ইউনিয়নের মোটামুটি অনেকগুলা বাজার ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে, যেমন ছাতারপাইয়া বাজার থেকে আমি বিরাহিমপুর বাজার পর্যন্ত ভিডিও দিছিলাম এবং কি বিরাহিমপুর বাজার থেকে লেমুয়া হয়ে আমি ভিডিও দিছিলাম এবং কি ছাতারপাইয়া থেকে খাজুরিয়া গ্রামের ওদিকে ভিডিও দিছিলাম, ছাতারপাইয়া থেকে কালারাইতা গ্রামের ওদিকে ভিডিও দিছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি ছাতারপাইয়া বাজারে ভিডিও দিছিলাম এবং কি ছাতারপাইয়া বাজারে একটা ড্রোন ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আমরা সোজা যাবো, বামে আমাদের রেলটা নিয়ে। এটাকে নাম কি? এটাকে পশ্চিম ছাতারপাইয়া বলা হয়।
এটাকে ছাতারপাইয়া মানিক মুড়া খাল বলা হয়, হাতের বাঁ সাইডে যেটা। রোডটা কিন্তু অনেকাংশে ভাঙা এবং কি ধুলাবালি। এটাকে চিলাদি Road, ছাতারপাইয়া চিলাদি Road. আমরা এখন চিলাদিতে আছি। এটা তো মাদ্রাসা মনে হয় না, বাঁ সাইডের এটা।
তেমুহনি বাজার কত দূর? তেমনি? আচ্ছা, বাজার কই তাইলে? হ্যাঁ,
না না, এটাই তেমনি বাজার।
আচ্ছা, আরো সামনে যাই। পুরো রাস্তা ব্যাগ আন্ধার করে গেল রাতে। আসসালামু আলাইকুম আঙ্কেল, আমাদের গ্রাম এটা কি সিলাদি গ্রাম? এটা কি সিলাদি গ্রাম? সামনে কি পড়বো?
মাথাপুর।
হ্যাঁ, মাতাপুর না?
মাথাপুর।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
এই রোডটা এত ধুলাবালি এবং কি ভাঙার কারণ হচ্ছে যে এই গাড়িগুলা মাটি বোঝাই করে এদিক সেদিক যাতায়াত করার কারণে এই অবস্থা। পুরা রোডটারে কিন্তু অবস্থা খারাপ। আর আপনারা যারা প্রতিনিয়ত যাতায়াত করেন অবশ্যই জানেন। তো আমরা এখন সামনে যাচ্ছি, সামনে বাজারটা দেখা যাবে, তারপরে ভিডিওটা আমি শেষ করব। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।